আপনি তো মনে হয় রতনের আম্মা হ্যাঁ আমি রতনের মা রতন কনস্ট্রাকশনের কাজে বিদেশে চোদ্দ তলা থেকে পড়ে ওর দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে রতনের ডেড বডি পচে এমন গন্ধ হয়েছে আসলে আমাদের আর থাকা সম্ভব হচ্ছে না পিচ্ছিস একটা গন্ধ আমি আর এক মুহূর্তে বাড়িতে থাকতে পারবো না আমি আমার বাপের বাড়ি যেতেছি আপনার ছেলে লাস্টের বন্ধু তো আমি এই বাড়িতে থাকতেই পারতেছি না মোহাম্মদ তুমি এতটা সত্য বল আমার পোলা শুধুমাত্র তোমার সুখের কথা চিন্তা করে বিদেশ গেছিল তার লাশের গল্প সহ্য করতে না পারে তুমি বাড়ি ছেড়ে ছেড়ে যাইতেছো হ্যালো আব্বা আমার ওই ডাকার মেশিনটা পয়সা নষ্ট হয়ে গেছে এখন দুর্গন্ধ ছড়াইতেছে মি বাড়ি ট্যাক্সি দিয়েই করতে বাড়ি থেকে নিয়ে যান। মানে তোমার জামাই তোমার জামাই বিদেশে কয়দিন আগে মারা গেছে। রামবাশি বলবলি করতেছিল ক্লাসের গন্ধে নাকি তোমাকে বাড়ির আশেপাশে যাইতে পারতেছিনা। আরে বলের কথা করে দি শেষ গসলটা। না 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 খুশি। हां আমি যাইতে পারবো না। ওই পোছলা লাশের পাশে আমার যাওয়া অসম্ভব। আমার রতন্তর ওষুধের পেতার সই না ভিতে থেকে তার টাকা পাঠায় দিতে হাতে এসে ভুলে গেলে শোনো রতন ভাই যে আমার চিকিৎসার সময় যে টাকাটা দিয়েছিল ওই টাকার কোথা দিতেছো তো আমি ওই টাকার সুদে আসলে যা আসে সব টাকা তোমার ফেরত দিয়ে দিব আমার পোনাটা মারা গেছে আমার সাথে থেকে কোথায় আপনি দাফন কাফনের ব্যবস্থা করবেন তাহলে আপনি আপনার মাই আরে নেপামায়া যেতেছেন

আমার ছেলে মারা গেছে আপনি ছেলে বিদেশ থাকে আমার সেই ছেলেটায় মারা গেছেন গন্ধে বন্ধে বান্ধবাদ দেওয়া গ্রামের মানুষ সবাই চাইলে গেছে কে কেমন কি তার ব পর্যন্ত চলে গেছে আমি তো কোনো খসা গন্ধ পাইতেছি না আমি পাইতেছি সুগন্ধ আর খুব সুগন্ধ আমি আমার জীবনে কোনো দিন পাই বিশ্বাস করেন আপনার ছেলের লাশের থেকে কোন দুর্গন্ধ বাইরে আসে না এই মাম সাহেব আসার পর লাশের ভেতর থেকে একটা সুগন্ধ বের হইতেছে তো ইমাম সাহেব আপনি কি আগে থেকে আমার ছেলেরে চিনতেন আপনার ছেলেরে আমি আগে থেকে চিনতাম আর আপনার ছেলে বিদেশ যাওয়ার পরে আপনার ছেলের সাথে আমার নিয়মিত কথা হইত তাইলে শোনেন বাবার জমি বিক্রি করা এতগুলো টাকা হারাই ফেলাই না আসসালাম আলাইকুম এটা তো আমার ব্যাগ বাপে কোথায় ফেলে আমি জেলা শহর থেকে আসার সময় বাসে বা কোথায় রেখে আমি নিজেই ভুলে গেছি মানে ব্যাগটা হারাই গেছিল আপনার কাছে ব্যাগটা আমার জি এটা আপনারই ব্যাগ তবে ব্যাগের ভিতরে যে পাসপোর্ট আর ভোটার আইডি কার্ড ছিল জি সেখান থেকে আপনার বাড়ির ঠিকানা নিয়ে তারপর আপনার বাড়ি খুঁজে বাইরে খুঁজে চলে আসছে আপনার টাকা আবার আপনি ফিরে পাইছেন আপনার ছেলে বিদেশ যাওয়ার পরে আমার সাথে নিয়মিত যোগাযোগ সব সময় আমার খোঁজ খবর একদিন আমি আমার ছেলে মেরে পেট পুরো খাওয়াইতে পারতাম না আপনি ছেলে কি করতে জানেন প্রত্যেক মাসে মাসে আমার টাকা পাঠাই আমি নিতে চাইতাম না কিন্তু আমার কইতো এটা আমার ভাতি যা আর ভাতি জন্য আপনি না করতে পারবেন না এখন আমি আমার ছেলে মেয়ে সংসার নিয়ে অনেক ভালো আছে যে সব সময় ফোন করে আমার খোঁজ খবর নিত আমার পরিবারের খোঁজ খবর নিত কিন্তু হঠাৎ করে সে কয়েকদিন ধরে ফোন দিতে ছিল না তখন আমি তার নাম্বারে ফোন দিলাম দেখি মোবাইল বন্ধ তখনই আমার মনের ভিতরে জানি কেমন লাগতাছিল ছিল তাই আমি দৌড়ে চলে আসলাম আমার মন কিন্তু বলতেছিল করোনা কোনো মানুষ আমার ছেলেদের দাপন করার জন্য আসবে আপনি আইসেন